পারিবারিক অশান্তির জেরে স্বামীর হাতে খুন স্ত্রী। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। স্বামীর হাতে স্ত্রীর মর্মান্তিক মৃত্যু। আলিপুরদুয়ার জেলার বীরপাড়া থানার ডিমডিমা চা বাগানে স্ত্রীকে পিটিয়ে খুন করল স্বামী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকা লাইনের বাসিন্দা দীপাই খড়িয়ার সঙ্গে ঝগড়াঝাটি চলছিল স্ত্রী কুমারী মাহালি খড়িয়ার। এদিন মদ্যপ অবস্থায় নিজের স্ত্রীকে বেধড়ক মারধর করে দীপাই। মাথায় কাঠের পিড়ে দিয়ে আঘাত করে তাকে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। গুরুতর আহত অবস্থায় প্রতিবেশীরা তাকে বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করেছে বীরপাড়া থানার পুলিশ। এদিন তাকে আলিপুর মহকুমা আদালতে তোলা হবে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
সমস্ত ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। মাত্র 100 টাকায় আপনার ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। সুযোগ সীমিত সময়ের জন্য।
পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয়, এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।